মাছের দামও কম গেছে, কঠিন দাম, কম দাম গেছে।
মাছ কম, মাছের দাম কম গেছে। মাছ
তেরো কেজি কাতল কিনছে সাড়ে ছয় হাজার টাকা, একবার ফ্রেশ।
কও কি তেরো কেজি?
তেরো কেজি,
তেরো কেজি কাতল সাড়ে ছয় হাজার।
সাড়ে সাত কেজি কাতল মাছ, এটা নিচে পঁয়ত্রিশশো, পাঁচশো টাকার নিচে পড়ছে
পাঙ্গাসের। আর দর্শক, তেরো কেজি ওজনের কাতলা মাছ সাড়ে ছয় হাজার। অবাক করা দাম আজকের বাজারে, একেবারেই সস্তা দামে মাছগুলো বেচা কেনা করা হয়েছে।
ঢাকা গেছি তেরোশো টাকা কেজি।
হ্যাঁ, মাছ প্যাকেটিং হয়ে গেছে, ঢাকা যাবো গা। বড় বড় কাতলা সস্তা দামে বিক্রি মাওয়াঘাটে আজকের বাজারে। অফারে সব মাছ বেচা কেনা করা হচ্ছে। পাঙ্গাস দেখেছেন এর আগেও দাম, আর এই জায়গায় তো বড় বড় মাছগুলো রাখা হয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যেই দশ কেজি, বারো কেজি, চোদ্দ কেজি ওজনের পাঙ্গাসগুলো মিলে যাচ্ছে গ্রাহকদের। আর অপরদিকে পাইকার পত্র যারা রয়েছেন, মাছ ব্যবসা করেন, তারা তো অবশ্যই পাইকারি নিলাম থেকে মাছ ক্রয় করার পর কিছু টাকা লাভের বিনিময়ে মাছ বেচে কেনা করবেন, এটাই স্বাভাবিক।